নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আপনার 10th April 2025 বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আমরা মানে যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো আপনারা লাইক করে সাবস্ক্রাইব করছেন, নোটিফিকেশনটা অন করেছে এবং ফেসবুকে যারা আছেন তারাও কিন্তু ফলো করছেন। কিন্তু যারা নতুন আজকে দেখছেন, তারা যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে রাখুন, আর যারা আমার ইউটিউবে প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে চেষ্টা করুন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি আজকে কি বলছে। কুম্ভ রাশি, আজকে বন্ধুর সাথে কোনো কারণে একটু বাদ বিবাদ হতে পারে। ব্যবসায় ব্যাপারে খুব সতর্ক, বুদ্ধি ভ্রষ্ট কাজ করে ফেলতে পারেন। কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। আজকে আপনার সুনাম অর্জন হবে, বাড়তি উপার্জন হবে, বিলাসিতার জন্য খরচ হবে, শরীরের সমস্যা থাকবে, অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে, চাকরি স্থানে বিবাদ হতে পারে। আজকে আপনার স্ত্রীর সঙ্গে কোনো কারণে হয়তো বা হাজব্যান্ডের সঙ্গে কোনো কারণে একটু মনোমালিন্য হতে তার জন্য মানসিক কষ্ট ভুগতে পারেন।